লাইন কারে কয়।
হ্যালো ফ্রেন্ডস, আর এখন বাজে হচ্ছে দুপুর দেড়টার মতো। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভোট, তো ভোট দিতে যাব। আর সকালবেলা থেকে এত বৃষ্টি ছিল, সকালবেলা থেকে ভাবছিলাম যে কিভাবে যাব। আর ছোটো সোনামা আছে, ওকে নিয়ে গেলেও সমস্যা বৃষ্টির মধ্যে, আর রেখেও যাওয়াটা একটু সমস্যা, শিম্পি একা ওকে রাখতে পারবে না। তো এই ভেবে ভেবে সকাল থেকে ঘরের সব কাজগুলো করে নিলাম। আর এই কিছুক্ষণ আগে আমি স্নান করে এসেছি, রান্না আধা করে রেখে ডাল আর ভাত করেছি আগে করে রেখে তারপর আমি স্নান করে পুজো দিয়ে আসলাম। এসে ছোট্ট সোনামাকে ঘুম পাড়িয়ে তারপর ডিম কারিটা বানিয়েছি। আর ডিমটা আজকে একটু অন্যরকম করে বানিয়েছি, ভাপে ডিমটা বানিয়ে তারপর ছোট ছোট করে কেটে তারপর কারি করেছি। তো শিম্পি বলেছিল যেভাবে করে বানাতে, ও এভাবে করে বানালে খুব ভালোবাসে, অথবা পোচ করে বানালেও খুব ভালোবাসে, তাই আজকে এভাবে করেই বানিয়ে নিলাম। তো এখন ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে তারপর হাজব্যান্ড আর আমি যাব ভোট দিতে। আর এখন ওয়েদারটা একটু ঠিক আছে, না বৃষ্টি না রৌদ্র। তো ছোট্ট সোনামাও ঘুমিয়েছে, তাই এই টাইমটাতেই সবথেকে ভালো সময়। তো এই টাইমেই গিয়ে ভাবছি যে দিয়ে আসবো। আর যদি ফাঁকা পেয়ে যাই তাহলে তো আর কোনো কথাই নেই, ঝটপট করে চলে আসতে পারবো দিয়ে। আর যদি ভিড় থাকে তাহলে একটু সময় লাগবে। তো ফটাফট খেয়ে এখন বের হবো। আর এই যে আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি ভোট দিতে। আর সামনেই, বেশি দূরে নয়, হাজব্যান্ড আর আমি দুজনে যাচ্ছি। শিম্পিকে ঘরে রেখে আসলাম। আর এই যে আমরা চলে এসেছি ভোট দিতে। তো এসে লাইনে দাঁড়ালাম। আর ভেবেছিলাম হয়তো অনেক লম্বা লাইন হবে, কিন্তু একদম ঠিক সময় এসেছি যে লাইন একদম কম, মাত্র কয়েকজন আমাদের সামনে, তো ঝটপট হয়ে যাবে আমাদের। ভোট দিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। আর তাই ভাবলাম যে হাজব্যান্ড যেহেতু আজকে ঘরে আছে, একটু মাসের খরচাটা উঠিয়ে নিই, তাই চলে আসলাম কপাটিপে। আগে সবসময় আসতাম, কিন্তু এখন আসা হয় না। অনলাইন থেকেই আমি বেশিরভাগ সময় মাসের খরচাগুলো নিয়ে আসি। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে কপাটিপে আসবো, তো আজকে এই কপাটিপে আসলাম। তো প্রথমেই মশলাপাতির এদিকে চলে এসেছি। এদিক থেকে কিছু মশলা নেওয়ার আছে, গুঁড়া মশলা এবং গোটা মশলা, তো এগুলো নিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ড ঘরে থাকলে এখানে আসলে বেশ সুবিধা হয় ব্যাগটা নিয়ে যেতে, নয়তো অনেক জিনিস হয়ে যায়, তখন আমার একা হলে নিয়ে যেতে একটু সমস্যা হয়। তাই আজকে হাজব্যান্ড ঘরে ছিল, বললাম যে চলো গিয়ে নিয়ে আসি খরচাগুলো। আর প্রথমে এসে দেখে গিয়েছি, ভোট দিয়ে আমরা যেতে সময় দেখে গিয়েছি যে খোলা আছে না বন্ধ আছে। আজকে যেহেতু ভোটের দিন, তো সব কিছুই আজকে বন্ধ, তো এটাও হয়তো বন্ধ থাকতে পারে, তাই দেখে গেছি যে খোলাই আছে, তো চলে আসলাম। আর ওদিকে ছোটো সোনামা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকতে থাকতে কাজগুলো সেরে নিচ্ছি।
এদিকে যা যা মাসের খরচা যতটা পারা যায় নিয়ে নেব, যতটা পাওয়া যায়, আর কিছু বাকি থাকলে ওগুলো অনলাইন থেকে করে নেব। আর শিম্পি যখনই শুনেছে যে আমরা কপাটিভে আসবো, তো ও আসার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। আগে যখনই আসতাম তখনই ওকে সঙ্গে নিয়ে আসতাম, আর ও তখন অনেকটাই ছোট ছিল, আমাদের খরচা নিয়ে যেতে সময় সেরকম একটা অসুবিধা হতো না, কিন্তু এখন তো অনেকটা বড় হয়ে গেছে, তো ওকে নিয়ে খরচা নিয়ে ভীষণ অসুবিধা হবে। আর ছোটো সোনামাও আছে ঘুমিয়ে, তো ওকে তো আর একা রেখে আসা যায় না, তো ওকে অনেক কিছু বলে পটিয়ে তারপর রেখে আসলাম। তো এখন আমি ঝটপট করে সব খরচাগুলো নিয়ে নিচ্ছি। আর এসেছি অনেকটা সময় হয়ে গেছে, একটা একটা করে নিতে নিতে অনেকটা সময় হয়ে গেল। মার্কেটে আসলে সময় কখন চলে যায় বোঝাই যায় না। আর হাজব্যান্ড ওদিকে বারবার করে তাড়া দিচ্ছে যে ছোটো সোনামা ঘুমিয়ে আছে, তাড়াতাড়ি করো, নয়তো উঠে গেলে আবার কান্না করবে। আর আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি যে কোনো জিনিস নেওয়ার সময় দাম এবং ডেট দেখে তারপর নিই, আর যে কারণে আমার একটু সময় লাগে। তো এদিকে দেখে দেখে নিচ্ছি। তো এখন প্রায় আমার হয়ে গেছে সব কিছু নেওয়া। এখানে ক্রিম দেখছিলাম যে ছোটো সোনামাকে যে ক্রিমটা আমি দিই, লাগাই, সেই ক্রিমটা আছে নাকি, কিন্তু সেটা পেলাম না। জনসনের আর হিমালয়া শ্যুট করে না, তাই ওগুলো আমি নিচ্ছি না। তো এখানে দেখলাম ওর ক্রিমটা নেই। এদিকে আমাদের খরচা নেওয়া হয়ে গেছে। তো ব্যাগটা এতটা ভারী হয়েছে হাজব্যান্ড একা নিতে পারছিল না, তো বললাম যে একটু দাঁড়াও আমিও ধরি, তাহলে সুবিধা হবে। তো দুজনে ধরে যে গাড়ির মাঝখানে বসিয়ে দিয়েছি। আর এই কিছুক্ষণ আগে আমরা চলে আসলাম বাড়ি, এসে আমরা ঘরে ঢুকেছি আর ছোটো সোনামাও ঘুম থেকে উঠেছে। আর এদিকে এখন শিম্পির চুল বাঁধতে বসে গেছি। তো ওখান থেকে এসে দেখছি যে শিম্পির চুলগুলো পুরো এলোমেলো, আর ছোটো সোনামা ওঠার পর ওর চুলটাও বেঁধে দিলাম, দিয়ে এবার শিম্পির চুলটাও বেঁধে দিচ্ছি। আমি না বেঁধে দিলে ও চুলটা বাঁধে না একদমই, ও পুরো এরকমই সারাদিন খুলে রেখে দেয়। তো ওর চুলটাকে বাঁধতে গিয়ে ভাবলাম যে একটু ডিজাইন করেই বেঁধে দিই, আজকে একটু হাতে সময়ও আছে, নয়তো তো সময় হয় না ডিজাইন করার। আগে প্রায় সময় ওকে ডিজাইন করে বেঁধে দিতাম, এখন ছোট্ট সোনামা থাকাতে ও এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, যে কারণে আমি শান্তিতে বসে ওর চুলটা যে বেঁধে দেবো সেটা সময় হয় না, তাই ঝটপট করে ক্লিপ অথবা গার্ডার লাগিয়ে দিই। তো আজকে ভাবলাম যে হাজব্যান্ড ঘরে আছে, ছোট্ট সোনামাকে একটু ধরতে পারবে, তাই শিম্পির চুলটাতে একটু ডিজাইন করে বেঁধে দিচ্ছি। আর যে ডিজাইনটা ভেবে মানে শুরু করেছিলাম, এখন করতে করতে অন্যরকম ডিজাইন করে নিচ্ছি। আর চুলটা কেমন হবে জানি না, আমি তো আর প্রফেশনাল না যে খুব সুন্দর হবে, তথাপিও মানে নিজের মন থেকে কিছু কিছু ডিজাইন ভেবে ভেবে করে দিই ওকে মাঝে মধ্যে। তো কেমন হয় জানি না, তোমরা কমেন্টস করে জানিও, ভালো হলে, খারাপ হলেও জানিও।
তো শিম্পিকে আজকে একটু খোপার মতন করে দিচ্ছি, আর খোপাটা একটু অন্যরকম করব ভেবেছিলাম, কিন্তু করতে করতে আর সেরকম হলো না। আর চুলটা এখনও অনেকটা ছোট আছে, আমি যেটা ডিজাইন ভেবেছিলাম সেটার জন্য চুলটা একটু লম্বা হলে বেশ ভালো। আর এদিকে ছোটো সোনামারও দেখো এতক্ষণ নিচে উৎপাত করছিল, এখন উপরে উঠে এসেছে। এদিকে চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে দুজনেরই। আর এইখানে দরজার সামনে একটা টিকটিকি দেখেছে, দেখে শিম্পিকে টেনে নিয়ে দেখাচ্ছে যে এখানে টিকটিকি আছে। এই দেখো টিকটিকিটা। আর ও অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটিকিটা দেখছিল, আর আমরা ভাবছিলাম ও এতক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে কি করছে। এখন শিম্পিকে টেনে এনে দেখানোতে বুঝতে পারলাম যে এতক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে টিকটিকি দেখছে, আর ও খুশি হচ্ছে দেখে দেখে। দেখো হাত দিয়ে ধরছে না, আমি না বলছি তো হাত দিয়ে না ধরাতে ও পা লাগানোর চেষ্টা করছে, একদম ভয় নেই, একটুকু ভয় পায় না দেখো। অথচ শিম্পি কিন্তু ভয় পায়, শিম্পি দূরের থেকে করছে আর ও সামনে গিয়ে তারপর করছে। আর এই যে শিম্পির চুলটা বাঁধলাম, খোপাই করে দিয়েছি, কিন্তু খোপাটা খুব একটা সুন্দর হয়নি। আর ঘরে এরকম একটা ক্লিপ ছিল, তো ওটাই সাইড থেকে লাগিয়ে দিয়েছিলাম।
কি করো তো বাই, হাত দিয়ে বাই করো, দুই হাতে করো সুন্দর করে। কে ডাকে? হ্যাঁ, কে ডাকে আমাদেরকে? একটা গান করো তো, তারপরে নাচো তো, নাচো একটু সুন্দর। চলো চলো, পা মুছো, সুন্দর করে পা মুছো, মুছে। এই দেখো জুতো খুলে ফেলছে।
আর এখন বাজে রাত্রি প্রায় সাড়ে সাতটার মতো। তো কিচেনে চলে আসলাম, এসে এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি। তো দুধ দিয়ে আজকে কিন্তু কোনো সন্ধ্যার টিফিন বানাচ্ছি না, আমি একটু বানাবো আইসক্রিম। তো গরম পড়েছে, আইসক্রিম একদিনও আজ এবছর বানাইনি, প্রতি বছরই আমি কম বেশি বানাই। তো আজকে তাই ভাবছি যে আইসক্রিম বানাবো। তো দুধটা জাল করে রেখেছি, আর এদিকে অল্প ক্রিম নিয়েছি, ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিম দিয়ে করব, ক্রিমটাকে বিট করে নিচ্ছি।
আর এই গরমে যতই আমরা বাইরের থেকে কিনে খাই, মাঝে মধ্যে কিন্তু ঘরে বানিয়ে খেতেও বেশ ভালো লাগে। তো আমি মাঝে মাঝে সময় পেলে একটু বানাই। তো অনেক দিন থেকে ভাবছিলাম বানাবো, আর হয়ে উঠছিল না, সময় মিলছিল না। তো আজকে ভাবলাম যে একটু সময় আছে, হাজব্যান্ড আছে যেহেতু ঘরে, ছোটো সোনামাকে একটু ধরতে পারবে, তাই ওই ফাঁকে আমি এই কাজটাও করে নিচ্ছি। আর আর এই গরমে আইসক্রিম খেতে ভালোবাসে না বা আইসক্রিম খায় না এমন মানুষ কিন্তু খুব কম। সবাই কিন্তু আইসক্রিম খেতে ভালোবাসে, আর বাচ্চারা তো অনেক ভালোবাসে। আর আমাদের ঘরে শিম্পি আর আমি আইসক্রিম খেতে খুব বেশি পছন্দ করি, কিন্তু হাজব্যান্ড একদমই খেতে চায় না। তো মন হলে একটু টেস্ট করে শুধুমাত্র। তো শিম্পি আর আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি, আর তাই প্রতি বছরই আমি এই vanilla ice cream, mango ice cream এগুলো বানাই ঘরে। তো আজকে আমি ভ্যানিলা আইসক্রিম বানাবো। আইসক্রিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকে আমি একটা কন্টেনারে ঢেলে নিলাম, নিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাত্রির জন্য। আর আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।